লয়ডা নর্থ সাইড যুদ্ধ খাতা কলমে, হাল ধরি নাই পাল্টাইতে জিতবি কেমনে মলমে।
সাদেকুর রহমান ছাব্বির এ কে এ Garwel Garwel Savar থেকে হিপহপ করে চলেছে দুই হাজার চোদ্দ সাল থেকে। তার যাত্রা শুরু হয় আপটাউন লোকলজের অ্যালবাম শোনার পর থেকে। তার ভিতর হিপহপ জাগ্রত হয় ব্ল্যাকজ্যাং এবং তাওরা সাফাকে দেখে এবং তাদের থেকে সে ইন্সপায়ার্ড হয়। গারওয়েল প্রথমে ড্রাগ বয়েজ নামক একটি হুড রিপ্রেজেন্ট করতেন, তারপর তার যাত্রা শুরু হয় সাভারের অন্যতম র্যাপার দর্পণ আরভিএস এর সাথে। দুই হাজার আঠারো সাল থেকে গারওয়েল নর্থ সাইড ইয়ংস্টার হয়ে কাজ করেছেন। এর মাঝে তিনি অনেকগুলো আন্ডারগ্রাউন্ড হিপ হপ কনসার্ট করেছেন। এর ভিতর অন্যতম কনসার্টগুলো হচ্ছে গন ওয়াইল্ড, নর্থ ভাইবস এবং কুমিল্লা হিপ হপ থেকে বাংলা পার্টি সহ আরো অনেক কিছু। বিডি হিপ হপ আপডেটসকে দেওয়া তার ভাষ্যমতে, বাংলা র‍্যাপ থেকে কোনো চাহিদা নেই, লিসেনাররা অ্যাক্টিভ থাকুক, গানের মানে বুঝুক, প্রত্যেকটি আর্টিস্ট তাদের গানে কি বোঝাতে চায় বুঝতে পারলেই গারওয়েল নিজেকে হ্যাপি ফিল করে এবং বাংলাদেশের হিপ হপ লিসেনারদের একটা পারফেক্ট সময়ে নিজেকে রিপ্রেজেন্ট করবে বলে জানিয়েছেন। দুই হাজার পঁচিশ সালেই জি ফর গারওয়েল নামে তার একটি অ্যালবাম রিলিজ হবে। তবে গারওয়েল এখন নর্থ সাইড থেকে অর্পণ দি ইমন ও আতিক খানের সাথে কাজ চলমান রেখেছে। লিল জি ও লোকোজি এরা গারওয়েলের সাথে থেকে তার বিট মিক্স মাস্টার এবং যাবতীয় কাজে হেল্প করেছে। এখন তার আপকামিং অ্যালবামের কাজ নিয়ে সে নিজেকে ব্যস্ত রেখেছে। আপনারা পাশে থাকলে তার অ্যালবামে তিনি জীবনের সাথে মিল রয়েছে এমন কয়েকটি গান নিয়ে আসবে। এছাড়াও সে এইডা অনলাইন নামক একটি ক্লথিং ব্র্যান্ডের সাথে যুক্ত রয়েছে। গারওয়েল নিজের সাথে তার আশেপাশে মানুষদের লাইফস্টাইল রিপ্রেজেন্ট করতে চায়। তার স্বপ্ন ছিল গুরু তাওরা সাফার সাথে কিছু প্রজেক্ট তৈরি করবে। তাওরা সাফা তার সাথে দেখা করেছেন, সামনে ভালো কিছু কাজের উদ্দেশ্যে তাদের কথা হয়েছে। তার উল্লেখযোগ্য গানগুলোর মধ্যে হচ্ছে বুম ব্যাক, সাভারিয়া গ্যাংস্টার, ফন্দি, জ্ঞানের বাতি ইত্যাদি। খুব শীঘ্রই তার নতুন অ্যালবাম আসতে চলেছে। আর বিডি হিপ হপের আপডেট পেতে আমাদের বিডি হিপ হপ আপডেটস ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।